শান্তিপুর B ব্লকের তৃণমূল কংগ্রেস থেকে নতুন নবনির্বাচিত সহসভাপতি হলেন, এই পদটি পেয়ে আপনার এখন কেমন লাগছে?
দল আমাকে অনেক চিন্তা ভাবনা করেই একটা শান্তিপুর ব্লক বির সহসভাপতির পদটা দিয়েছেন। আমি এই পদটি পদে পদে পালন করব এবং সামনে যে আমাদের 2026-এর লড়াই, এই লড়াইকে মূল্য দেওয়ার জন্যেই আজকে আমার একটা দলে আমাকে দিয়েছে দায়িত্ব, আমি পদে পদে পালন করব এবং আশা করব দলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার, এটাই আমার কামনা। এই আর সবচেয়ে বড় প্রশ্ন, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যেটা আমাকে আজকে এত বড় একটা দায়িত্ব দিয়েছেন, এতদিন যেভাবে পালন করে এসেছি, আগামীতে আরও সময় দিয়ে আরও জোরদার করে এই দলটাকে এগিয়ে নিয়ে যাব। বিভিন্ন অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে ঘুরে ঘুরে কর্মীর সংখ্যা বৃদ্ধি করব। এই আমার আশা, এই আমার কামনা।
আপনি কি